আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম Nazma's Rasoi থেকে মায়ের হাতের একটা রেসিপি নিয়ে। যারা অনেক দিন মায়ের হাতের রান্না খান নাই বা খাওয়া হয় নাই, তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখে মাকে খুব মিস করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিতে চলে যাই। আজ আমি রান্না করব ডিমওয়ালা মুরগি আর শিমের বিচি দিয়ে। আর শিমের বিচি হচ্ছে শুকনা শিমের বিচি ভেজে তারপর রান্না করব। এই রান্নাটা যে কত মজার যারা খেয়েছেন তারা তো জানেন। তার জন্য প্রথমে আমি চুলা একটা ননস্টিকের হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিব। রান্না একটা শিল্প, আমি সবসময় একই কথাই বলি, যত যত্ন করে রান্না করবেন রান্নার কালার দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আর মায়ের হাতের রেসিপি আমরা অনেকেই এখন ভুলে গিয়েছি। চাইনিজ খাবার খেতে খেতে আমাদের বাঙালি খাবার অনেকটাই হারিয়ে যাচ্ছে আমাদের মাঝখান থেকে। সে হারানো রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজটা যখন সামান্য গোল্ডেন কালার হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। সুন্দর একটা গ্রান যখন গরম মশলা থেকে বের হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব। আদা রসুন পেস্টের কাঁচা গন্ধ দূর করে নিতে হবে। মশলার মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা হচ্ছে মেন। এটা যদি তরকারিতে থাকে তরকারির স্বাদ কখনোই পাবেন না। তাই অবশ্যই খেয়াল রাখবেন আদা রসুনটা দেওয়ার পর কমপক্ষে এক মিনিট ভেজে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা সব সময় আমার রেসিপি দেখেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, টক দই সামান্য চার থেকে পাঁচ টেবিল চামচের মতো। এই রান্নাতে এই রেসিপিটা দিলে অনেক মজার হয় প্রিয় ভিউয়ার্স। পেঁয়াজ বাটার সাথে কয়েকটা বাদাম দিয়ে দিবেন। যাই হোক, আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। আর অবশ্যই মুরগির মাংসটা দেখে বুঝে গিয়েছেন একটা ডিমওয়ালা মুরগি ছিল। আর এই যে দেখেন ডিম, কি ছোটবেলায় অনেক খেয়েছি না? মায়ের হাতের মুরগির পালা মুরগি দিয়ে মা যখন এভাবে তরকারি রান্না করে দিত, এই ডিম খাওয়ার জন্য আমরা ভাই বোনেরা কত মারামারি করেছি, তাই না? আপনার কি মনে আছে সেই কথাগুলো? আমি তো অনেক মিস করি ছোটবেলায় সেই ভাই বোনের সাথে মারামারি করা, ভাই বোনের সাথে দুষ্টামি করা, ভাই বোনকে একসাথে নিয়ে খাওয়া, ঘুমানো। আর এখন তো সেই দিন কোথায় যে চলে গেল। যাই হোক, এদিকে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডারও দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণও দিলাম। এখন কিছু গরম পানি দিয়ে ভালোভাবে মুরগিটাকে কষিয়ে নিতে হবে, কারণ এই ডিমওয়ালা মুরগিটা একটু শক্ত হয়, তাই একটু সময় নিয়ে এই ডিমওয়ালা মুরগিটাকে সিদ্ধ করতে হবে। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে প্রায় ফিফটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিব, না হয় শিমের বিচি গলে যাবে আর মুরগি শক্ত থেকে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন। এখন তো বাজারে এই ডিমওয়ালা মুরগিগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই কিনে নিয়ে এসে আমার এই রেসিপি অবশ্যই ফলো করে রান্না করে নেবেন। এখন ঢাকা বন্ধ করে মিডিয়াম হিটে রেখে আমি মুরগিটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করতে করতে মুরগি থেকে তেল বের হয়ে আসবে। এই যে দেখছেন, মুরগি থেকে অনেকটা তেল বের হয়েছে, পানি বের হয়েছে। আস্তে আস্তে মুরগি সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এই রেসিপিটা যে এত মজার কি বলবো প্রিয় ভিউয়ার্স, এই তরকারিটা যতবার রান্না করি ততবার আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ওই দিন বেশি করে ভাত খাই। আর এদিকে আমি শিমের বিচি ভেজে চামড়া ছিলে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি, কমপক্ষে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, এতে সহজেই শিমের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন, আমি তারপর শিমের বিচিটাকে সামান্য পানি দিয়ে হালকা লবণ দিয়ে প্রেসার কুকারে তিন সিটি পরিমাণ সিদ্ধ করে নিয়েছি। আগে থেকে যদি শিমের বিচি সিদ্ধ করে নেওয়া যায় তাহলে রান্নাটা দ্রুত সেরে ফেলা যায়। তাই আমি আগে থেকে শিমের বিচিটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। যাই হোক, এখন আমি শিমের বিচি আর মুরগি ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। একদম ভালোভাবে কষাতে হবে যাতে তেল মশলা সব কিছু শিমের বিচির ভিতরেও ঢুকে যায়। আর এই কাজটা কিন্তু ঢাকা বন্ধ করে করলে খুব সহজেই হয়ে যাবে। অনেকেই রান্না করে, তবে রান্নার কালার ঠিক আসে না বলে রান্নার স্বাদ হয় না। তাদের জন্য এই টিপস যে আপনারা সব সময় এভাবে রান্না করবেন। যখন তরকারিতে কষাবেন বা মাছ মাংস কষাবেন, চুলা মিডিয়ামে রেখে আস্তে আস্তে এভাবে ভালোভাবে কষিয়ে নেবেন। কষাতে যে ঝোলটা দিবেন ওই ঝোলটা শুকিয়ে নিতে হবে, তা না হলে তরকারি মজা হবে না। তাই কষাতে যে ঝোল দিয়েছি সেটাকে আমি একদম ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন ফাইনালি সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। যে পরিমাণ পানি আমার দরকার সেই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম।
এখন পানি দিয়ে ভালোভাবে আমি নেড়ে দিব। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার হয়েছে। কাল তরকারির কালার দেখেই তো মনে হচ্ছে যে খেতে ভীষণ মজার হবে, তাই না? অবশ্যই ভীষণ মজার হবে প্রিয় ভিউয়ার্স। তাহলে যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার আজকের রেসিপি দেখে থাকেন, লাইক ফলো, আর ইউটিউব থেকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন আমার তরকারি কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে, শিমের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে, মুরগি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে একটা মুরগির অর্ধেকটা নিয়েছি, কারণ এই ডিমওয়ালা মুরগিগুলি না অনেক বড় হয়, অনেকগুলো মাংস হয়। তাই আমি এখন উপর থেকে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই অবস্থায় যখন আপনি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিবেন, কি যে মজার একটা গ্রান বের হবে প্রিয় ভিউয়ার্স, কি আর বলবো। গরম মশলাটা এই অবস্থায় না দিয়ে গরম মশলা আগেই দিয়ে দিবেন, পরবর্তীতে তরকারিটা শেষ পর্যায়ে যখন চলে আসবে রান্না, তখন এভাবে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিবেন। মাঝে মাঝে রান্নায় ভিন্নতা আনলে খেতেও মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। যাই হোক, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনিও বাসায় রান্না করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। একটা তরকারি হলেই যথেষ্ট হয়ে যাবে। ওই দিন আপনার বাসার সবাই নীরবে ভাত খেয়ে নেবে এই মজার তরকারিটা দিয়ে। তাই পুরানো সেই রেসিপি, মায়ের হাতের রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।